বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি আমাদের জীবনকে প্রধানত মুখ্যত নবগ্রহের নিয়ন্ত্রণাধীন থাকতে হয় এবং নবগ্রহের বিরূপত্বের জন্য আমাদের জীবনে বিভিন্ন রকম বাধা বিঘ্ন আসে। আবার নবগ্রহের প্রসন্নের ফলেই আমরা বিভিন্ন রকমের সাকসেসও জীবনে লাভ করি। বন্ধুরা, এই নবগ্রহকে প্রসন্ন করার জন্য আমরা বিভিন্ন রকম উপায় অবলম্বন করি। অনেক সময় বহুমূল্য রত্ন ধারণ করতে হয় বা অনেক কঠিন কঠিন মন্ত্র উচ্চারণ করতে হয়। কিন্তু সহজ ভাষা ধর্মকথায় আপনারা প্রত্যেকেই জানেন, যারা নিয়মিত দর্শক, আমরা এমন কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করছি যেটা আপনাদের হাতের কাছে থাকা দ্রব্য দ্বারাই প্রতিকারগুলো সম্ভব। বন্ধুরা, আজকেও সেই ধারা অব্যাহত রেখে আটা আটা যেটা আমরা রুটি বানাই, হাতের কাছে একদম প্রত্যেক বাড়িতে থাকে, সেই আটার মাধ্যমে কিভাবে নবগ্রহকে প্রসন্ন করা যায় সেই বিষয় তুলে ধরবো এবং তার সাথে এই আটার মাধ্যমে স্বামী স্ত্রীর অশান্তি দূর করার কোন প্রক্রিয়া আছে বা ব্যবসায়িক উন্নতি লাভের জন্য বা চাকরিতে প্রমোশন পাওয়ার জন্যই বা কী উপায় করতে হয়, কি মন্ত্র বলতে হয় আটা মাখার সময়, অবশ্যই সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথায় নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আর বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে যদি সাবস্ক্রাইব করে না ওঠেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। তার কারণ একটা ভিডিও নোটিফিকেশান মিস হয়ে যাওয়া মানে একটা দুর্দান্ত সুযোগ আপনাদের হাত থেকে কিন্তু চলে যেতে পারে। বন্ধুরা, চলে আসছি দিনের হিসাবে সাত দিন কোন দিন কি দ্রব্য মেশালে আটার সাথে আমরা আমাদের সুখ স্বাচ্ছন্দ্য লাভ করব, নবগ্রহ প্রসন্ন হবে। প্রথম দিন সোমবার। সোমবার দিন চন্দ্রদেবকে প্রসন্ন করার জন্য এক চামচ দুধ আটা মাখার সময় আটাতে ফেলে দিন এবং মাখতে শুরু করুন এবং তার দ্বারা প্রস্তুত রুটি সবাই মিলে গ্রহণ করুন। বন্ধুরা, এর ফলে চন্দ্রদেব প্রসন্ন হবে। আর চন্দ্রদেব প্রসন্ন হওয়া মানে সুখ স্বাচ্ছন্দ্য, মনের শান্তি আসবে। যদি মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে কোনো রকম অশান্তি চলে সেটাও দূর হবে, ঠান্ডা লাগার প্রবণতাও কিন্তু কমবে এবং লাক ফ্যাক্টর কাজ করতে শুরু করে দেবে। বন্ধুরা, মঙ্গলবার দিন আটা যখন মাখছেন একটুখানি চিনি ফেলে দিন বা মধু ফেলে দিন, দিয়ে সেটা দিয়ে আটা মেখে প্রস্তুত করা রুটি আপনারা প্রত্যেকে বাড়িতে গ্রহণ করুন। জমি জমা সংক্রান্ত সমস্যা, কাটা ছেঁড়া, অস্ত্রোপচার এই জাতীয় সমস্যা বা শত্রুতা এই রকম বিষয় থেকে আপনাদের অবশ্যই দূর করবে মঙ্গল গ্রহের কৃপা আশীর্বাদ। বন্ধুরা, এর সাথে সাথে আপনাদের যদি কনফিডেন্স ল্যাক করতে থাকে, কোনোভাবে যদি আপনাদের মনে মনে হয় যে আমাদের মধ্যে কনফিডেন্স কমে যাচ্ছে, তাহলে সেটাও কিন্তু এর ফলে আপনাদের বৃদ্ধি পেতে শুরু করবে, কারণ মঙ্গল গ্রহ আপনাদের ওপরে প্রসন্ন হতে শুরু করবে। বন্ধুরা, বুধ গ্রহকে প্রসন্ন করার জন্য বুধবার দিন ধনের গুঁড়ো একটু আটার সাথে ফেলে দিন এবং সেটা দিয়ে প্রস্তুত করা রুটি খান। যদি বাড়িতে ধনের গুঁড়ো না থাকে তাহলে মৌরি, দু চার দানা মৌরি ফেলে দিন এবং সেটা দিয়ে আটা মেখে প্রস্তুত করা রুটি আপনারা খান। যারা পড়াশোনা করছেন ছাত্রছাত্রী, তাদের তো অবশ্যই করা উচিত। এছাড়া যাদের বাক্য নিয়ে কাজ, মুখের কথা বলে যাদের রোজগার হচ্ছে, অর্থাৎ সিঙ্গার, গান গাইছেন বা কোনোভাবে কোনো এরকম আর্টিস্ট যারা যারা মুখের কথা বলে রোজগার করে তাদের, এবং ব্যবসায়িক বন্ধু যারা আছেন তারাও অবশ্যই করতে পারেন। বুধ গ্রহের প্রসন্নতা লাভের ফলে কিন্তু এই জাতীয় সমস্যা থেকে আপনারা অবশ্যই অবিলম্বে নিস্তার পেয়ে যাবেন এবং আপনাদের কেরিয়ার উন্নতি আসতে শুরু করবে। বন্ধুরা, পরের গ্রহ বৃহস্পতি গ্রহ। বৃহস্পতিবার দিন করব কি উপায়? বন্ধুরা, আটাতে আমরা একটু বেসন ফেলে এদিন আটা মাখবো। যদি বেসন হাতের কাছে না থাকে তাহলে একটু হলুদের গুঁড়ো ফেলে দেবো এবং তার সেটা দিয়ে আটা মাখবো। এর ফলে আমাদের বৃহস্পতি গ্রহ প্রসন্ন হবে। আর বৃহস্পতি গ্রহ মানেই সাংসারিক সুখ, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্যতা লাভ এবং তার সাথে জ্ঞানের প্রকাশ। অবশ্যই এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু আমাদের হতে শুরু করে দেবে। বন্ধুরা, শুক্রবার দিন একটু মাখন যদি আমরা ফেলে আটা মাখতে পারি বা একটু ঘি যদি ফেলে আটা মাখতে পারি তাহলে শুক্র গ্রহকে আমরা প্রসন্ন করতে পারবো। আর শুক্র গ্রহ প্রসন্ন হওয়া মানেই আমাদের লাক্সারিয়াস লাইফ চলে আসা। লাক্সারিয়াস লাইফ অর্থাৎ ভোগ বিলাস পাওয়া, গাড়ি বাড়ি টাকা, যেটা আমরা মধ্যবিত্ত ফ্যামিলির একটু উচ্চ মধ্যবিত্ত আবহাওয়ার মধ্যে আমরা থাকতে চাই, সেই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু সমস্তই হতে পারে শুক্র গ্রহের প্রধানত আমাদের প্রসন্নতা লাভের ফলে। তাহলে শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য শুক্রবার দিন মাখন বা ঘি আটার সাথে মিক্সড করুন এবং সেই দ্বারা প্রস্তুত করা আটা মেখে আপনারা রুটি খান। বন্ধুরা, শনিবার দিন একটু সর্ষের তেল ফেলুন এবং তার দ্বারা প্রস্তুত করা আটা দিয়ে রুটি আপনারা খান। এর ফলে শনিদেব প্রসন্ন হবে। আর শনিদেব প্রসন্ন হওয়া মানে আমাদের জীবনের দেরি হয়ে যাওয়া, সব কাজে যে দেরি হচ্ছিল, ডিলে হচ্ছিল, সেগুলো থেকে রক্ষা পাবেন। শনিদেব প্রসন্ন হওয়া মানে আমাদের দুঃখ হতাশা কাটবে এবং আমরা একটা সুন্দর লাইফ পেয়ে যেতে পেয়ে যাব। বন্ধুরা, এই সামান্য সামান্য ক্রিয়াগুলো যদি আমরা করতে পারি, সপ্তাহে সাত দিনেই আমরা কিন্তু এই গ্রহদেরকে প্রসন্নতা পেয়ে যাব, গ্রহ গ্রহদের প্রসন্নতা লাভ করতে পারবো। বন্ধুরা, এরপরে বলবো রাহু এবং কেতুর জন্য। রাহু কেতুকে প্রসন্ন করার জন্য যেখানে আপনারা আটা মেখে রুটি প্রস্তুত করেছেন, অর্থাৎ রান্নাঘর, রান্নাঘরেই বসে আপনারা রুটি খান। এর ফলে কিন্তু রাহু এবং কেতুর যে দুষ্প্রভাব সেটা কাটতে শুরু করবে। নবগ্রহকেই আমরা প্রসন্ন করতে পারি শুধুমাত্র আটার মাধ্যমেই। বন্ধুরা, এরপরে আসছি স্পেশাল কিছু উপায়। অনেকেই প্রশ্ন করেন শারীরিক অসুস্থতার জন্য আমরা কি করব, স্বামী স্ত্রীর ঝগড়া শান্তির জন্য কি করব, বা চাকরি ব্যবসাতে উন্নতি করার জন্য কি করব। এর জন্য স্পেশাল কিছু উপায় আছে, স্পেশাল কিছু মন্ত্রও আছে। বন্ধুরা, এইবার আসছি ব্যবসায়িক বৃদ্ধি, ব্যবসায়িক সমৃদ্ধি লাভ। আপনারা অনেক কিছু করছেন কিন্তু দেখা যাচ্ছে ব্যবসায়িক সমৃদ্ধি আসছে না, বা দেখা যাচ্ছে চাকরিতে প্রমোশন হচ্ছে না, চাকরির উন্নতি হচ্ছে না, এইরকম কেসে আপনারা কি করবেন? বন্ধুরা, রবিবার দিন আটা যখন মাখবেন তখন একটুখানি দুধ নেবেন, ওই আটার মধ্যে এক চামচ দুধ ফেলবেন, দুটো এলাচ দিয়ে দেবেন আর একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, দিয়ে আটাটা মাখবেন, মেখে নিয়ে রুটি প্রস্তুত করবেন। রুটিটা ঠান্ডা হয়ে গেলে ছিঁড়ে ছিঁড়ে দুধের মধ্যে ফেলে দেবেন, গরুর দুধ ফুটিয়ে তার মধ্যে ফেলে দেবেন। সেখান থেকে রুটিগুলো তুলবেন, তুলে কালো কুকুরকে খাইয়ে দেবেন। যদি কালো কুকুর না থাকে যে কোনো রাস্তার কুকুরকেই আপনারা খাওয়াতে পারেন। খাইয়ে দিলে এটা যদি মোটামুটি সাতটা রোববার পর পর আপনারা করতে পারেন, দেখবেন আপনাদের ব্যবসায়িক উন্নতি লাভ হতে কিন্তু শুরু করে দিয়েছে, ব্যবসায়িক সমৃদ্ধি আপনারা পেতে শুরু করেছেন। যাদের চাকরি হচ্ছিল না, চাকরির রাস্তা খুলবে। বন্ধুরা, অর্থাৎ এইগুলো করার এই টোটকা প্রয়োগ কিন্তু আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। বন্ধুরা, এরপর আসছি স্বামী স্ত্রীর অশান্তি যদি হয়, স্বামী স্ত্রীর অশান্তি থেকে রক্ষা পাওয়ার জন্য স্ত্রীরা যখন আটা মাখবেন তখন এক চিমটে নুন ওই আটার মধ্যে ফেলে দিন।
এটা প্রত্যেক দিন করতে পারেন। এবং তখন মনে মনে একটা মন্ত্র বলবেন যখন আটাটা মাখবেন, ওং শ্রীম ওম হ্রিম ওম। আরেকবার বলছি, ওং শ্রীম ওং হ্রিম ওং, এগারো বার এই মন্ত্রটা জপ করতে হবে আটা মাখার সময়। এবং যখন আটাটা মাখবেন তখন মনে মনে এটা একটা ভাববেন যে আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতন কিন্তু আবার সুন্দর হচ্ছে। এবং তারপরে ওটা মাখার পরে রুটি বানাবেন। রুটি বানাবার পরে প্রথম রুটিটা একটু ঘি মাখিয়ে কোনো গৌ মাতাকে অর্থাৎ গরুকে খাইয়ে দেবেন। এরপরে রুটিগুলো আপনারা নিজেরা খাবেন, স্বামীকে তো অবশ্যই খাওয়াবেন। দেখবেন এইটা কন্টিনিউ করতে করতে কিন্তু আপনাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা কিন্তু অনেক সুন্দর হবে। আর বন্ধুরা, যখনই আপনারা আটা মাখ আটা মেখে রুটি প্রস্তুত করতে যাবেন, তাওয়াতে প্রথমে যদি একটু কাঁচা দুধ ছিটিয়ে তারপরে যদি আপনারা রুটি করতে থাকেন তাহলে কিন্তু বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য আসে। এবং তাওয়া কখনোই উল্টো দিক করে রাখবেন না, সবসময় তাওয়াকে কিন্তু সোজা দিকেই রাখতে হয়। এই কটা বিষয় যদি আপনারা মেনটেন করেন আর এই কটা উপায় যদি আপনারা করতে থাকেন তাহলে কিন্তু নবগ্রহ প্রসন্নতা লাভ আপনারা অবশ্যই অবশ্য করবেন। এবং তার সাথে সাথে এই বিষয়ে বলা স্পেশাল যে টোটকাগুলো দিলাম, অর্থাৎ ব্যবসা, চাকরি এবং স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতির জন্য, সেগুলোও কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কার্যসিদ্ধি করবে। এবং তার সাথে সাথে লাস্ট বলবো, অনেকের শারীরিক শারীরিক সমস্যা, বারবার শরীর খারাপ হয়, তারা কি করবেন, শনিবার যেটা বলেছি সর্ষের তেল ফেলে আটা রুটি বানাতে, সেই সর্ষের তেলের রুটির প্রথম রুটিটা একটু সর্ষের তেলই মাখিয়ে আপনারা কোনো কুকুরকে খাওয়াতে শুরু করে দিন। এর ফলে কিন্তু এই শনিবার শনিবার করে যদি এই প্রক্রিয়াটা করতে থাকেন, বাড়িতে কিন্তু অসুস্থতার পরিমাণ কমতে শুরু করে। অত্যন্ত সহজ উপায়, আশা করি প্রত্যেকে এগুলো করতে পারবেন। সহজ ভাষা ধর্মকথা এইরকমই উপায় আমরা তুলে ধরি এবং সেইগুলো পেতে গেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা। আর আজকের পর্বটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন, আর এই পর্বটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিন যাতে সকলে জানতে পারে, সকলে এর উপকার লাভ করতে পারে। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।